আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো এনটিভি আয়োজিত এবং লাভ হলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি Joynul Abedin Azad. আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি চিঠি যিনি পাঠিয়েছেন, নাম প্রকাশে অনিচ্ছুক, বগুড়া থেকে পাঠিয়েছেন। লিখেছেন, আপনার জিজ্ঞাসা আমার প্রিয় অনুষ্ঠান। এই প্রোগ্রামের মাধ্যমে ইসলামের প্রকৃত সৌন্দর্য এবং সঠিক পথ খুঁজে পাওয়া সম্ভব, তাই অনুষ্ঠানটি দীর্ঘায়ু কামনা করি। এরপর আপনি প্রশ্ন করেছেন, প্রায় স্বামীর আনুগত্য এবং মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত নিয়ে প্রশ্ন ও আলোচনা করা হয়। আনুগত্য করা ও পায়ের নিচে বেহেশত শব্দ দুটো কি একই অর্থ বহন করে? স্বামীর আনুগত্য বিষয়টির ক্ষেত্রগুলো কি? এক্ষেত্রে স্ত্রীর জুলুম হওয়া না হওয়ার কোনো প্রশ্ন আসবে কি? যেমন ধরুন, আমি একজন চাকরিজীবী হওয়া সত্ত্বেও আমার স্বামী আমার বাবা মাকে কিছু দেওয়া বা আমার নিজ এলাকায় দান করা পছন্দ করেন না, আমার বাবার বাড়ি যাওয়া বা থাকা পছন্দ করেন না। সুদীর্ঘ বিবাহিত জীবনে সর্বোচ্চ এক রজনী বাবা মার বাড়ি থাকতে পারি। সব ভাই বোন বাবার বাড়ি থাকলেও আমার মনের কষ্ট নিয়ে চলে আসতে হয়। আমি বুঝি আমার মা অনেক কষ্ট পেতেন, কিন্তু কিছু বলতেন না। আমার মা এখন মৃত, মারা যাবার সময় এক সপ্তাহ হাসপাতালে ছিলেন। এ সময় আমার বড় বোন উপস্থিত না থাকায় প্রথম ও দ্বিতীয় দিন আমি হাসপাতালে ছিলাম। এটি আমার স্বামী ভালোভাবে নেননি। আমার ইচ্ছা ছিল আরও কদিন মায়ের পাশে থাকি। এ নিয়ে আমার স্বামীর সাথে সামান্য কথা কাটাকাটিও হয়েছে। আমার মা যদি আরও বেঁচে থাকতেন তাহলে হয়তো স্বামীকে অমান্য করেই আমি আবারও যেতাম মায়ের কাছে, কিন্তু দুর্ভাগ্য আমার মায়ের শেষ বিদায়ক্ষণে আমি থাকতে পারিনি।
এ লেখনির মাঝে আমার চোখে আবারও জল ফিরে এলো। আমাকে ক্ষমা করবেন দীর্ঘ চিঠি লেখার জন্য। আমার প্রশ্ন হচ্ছে, আমি যা করছি তা কি ঠিক আছে? আমি স্বামী আমার স্বামী যা করছেন তা কি ঠিক আছে? একজন স্বামী কি আল্লাহর বিরুদ্ধে ছাড়া স্ত্রীর উপর যে কোনো হুকুম করতে পারেন এবং স্ত্রী তাই কি তা মানতে বাধ্য?
প্রথম কথা হচ্ছে মানে পায়ের নিচে, মায়ের পায়ের নিচে যেই বেহেশতের কথা উল্লেখ করেছেন, এটা সহিহ হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেভাবেই বলেছেন, ইলজামহা ফাইন্নাল জান্নাতা তাহতা রিজলিহা। মানে এই নির্দেশনা মূলত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দিয়েছেন, এটা সন্তানকে দিয়েছেন। সন্তান বলতে ছেলেকে দিয়েছেন, কারণ ছেলের হক অনেক বেশি, মায়ের উপর কর্তৃত্ব, মানে মায়ের উপর দেখাশোনা, দায়িত্ব, কর্তব্য ছেলের অনেক বেশি। মেয়েদের এই দায়িত্ব অনেক কম। তার কারণ হচ্ছে মেয়েরা যেহেতু ভিন্ন একটি সংসারে চলে যায়, মানে সেক্ষেত্রে মেয়েরা এত বেশি দায়িত্ব মায়ের নিতে পারে না। মা অথবা বাপের বা পিতার যে দায়িত্ব, এই দায়িত্ব সন্তানের উপর, মানে ছেলে সন্তানের উপর, ছেলের উপর অনেক বেশি। মেয়েদের সেখানে সেক্ষেত্রে দায়িত্ব রয়েছে, যতটুকু সে মানে দায়িত্ব পালন করতে সক্ষম, তার এখানে সক্ষমতার বিষয়টি রয়ে গিয়েছে। কারণ কারণ হলো তার সাথে সম্পৃক্ত হয়েছে স্বামীর হক, সন্তান সন্ততির হক, স্বামীর যেই পরিবার রয়েছে বা যে ঘর রয়েছে, এই ঘরের রক্ষণাবেক্ষণ বা সংরক্ষণ, মানে এগুলো গুরুদায়িত্ব। মানে এই দায়িত্বগুলো তার উপর বর্তানোর কারণে মূলত সে এক্ষেত্রে মানে ততটুকু সময় দিতে পারবে না যতটুকু সময় একটা ছেলে দিতে পারবে মায়ের জন্য অথবা পিতার জন্য। দ্বিতীয় বিষয়টি যেটা আপনি উল্লেখ করেছেন সেটা হচ্ছে স্বামীর আনুগত্য। ইসলামী শরীয়তের মধ্যে স্বামীর আনুগত্যকেও বাধ্যতামূলক করা হয়েছে। বিশেষ করে নারীদের জন্য স্বামীর আনুগত্যের বিষয়টি তার জান্নাতের সাথে সম্পৃক্ত করা হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনান তিরমিজির হাদিসের মধ্যে বলেছেন, ওয়া আতাআত বা'লাহা, এবং সে তার স্বামীর আনুগত্য করলো। জান্নাতে প্রবেশের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা একটা কন্ডিশন হিসেবে উল্লেখ করেছেন। এবং স্বামীর আনুগত্যের বিষয়টি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে বাধ্যতামূলক করে দিয়েছেন, সহিহ বর্ণনার মাধ্যমে সাব্যস্ত হয়েছে। কিন্তু খেয়াল রাখতে হবে যেটা, সেটা হলো এই স্বামীর আনুগত্য কোন কোন ক্ষেত্রে করবেন এটা জানতে হবে।
প্রথম কথা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে একটি বিষয় আনুগত্যের বাইরে রেখে দিয়েছেন, কোনোভাবেই আনুগত্যের মধ্যে অন্তর্ভুক্ত হবে না সেই কাজ যেই কাজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের অবাধ্যতা রয়ে গিয়েছে। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল্লাহ। আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ তার মুসনাদের মধ্যে সহিহ সনদে বর্ণনা করেন, তিনি বলেন লা তাআতা লিমাখলুকিন, কোনো মাখলুকের আনুগত্য নেই ফি মাসিয়াতিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের অবাধ্যতায়। সুতরাং স্বামীর আনুগত্য হোক, বাপের আনুগত্য হোক, পিতামাতার আনুগত্য হোক, অথবা রাষ্ট্রপ্রধানের আনুগত্য হোক, যারই আনুগত্য হোক না কেন, তার আনুগত্যের জন্য প্রথম শর্ত হচ্ছে সেই আনুগত্যটুকু হতে হবে মারুফের ক্ষেত্রে, যেটি সঙ্গত, বৈধ, অনুমোদিত ইসলামে, সেই ক্ষেত্রে মূলত আনুগত্য হতে হবে। মুনকারের ক্ষেত্রে যেটা মারুফ নয়, মুনকারের ক্ষেত্রে যেটি গর্হিত, নিষিদ্ধ, যে কাজ ইসলামে অনুমোদিত নয় বা ইসলামে যে কাজ সীমালঙ্ঘন, সেই ক্ষেত্রে কোনো ধরনের আনুগত্য নেই। এটা প্রথম বিষয়। তাই স্বামী যদি আপনাকে এমন কাজে আপনাকে মানে আনুগত্য করতে বলে যে কাজটি ইসলামে নিষেধ, সেই কাজে আনুগত্যের বিষয়টি কখনো আসবে না এবং আনুগত্যের মধ্যে এটা স্বামীর আনুগত্যের মধ্যে পড়বে না। দুই নম্বর বিষয় হচ্ছে স্বামীর আনুগত্যের বিষয়ে ওলামায়ে কেরাম দুটি জিনিসকে বাধ্যতামূলক একেবারেই অপরিহার্য করে দিয়েছেন। একটি বিষয় হচ্ছে আর নিকাহ ওয়া মা ইয়াতাআল্লাকু বিহা, মানে স্বামীর সাথে দৈহিক যে সম্পর্ক এবং এর সাথে সম্পৃক্ত যে বিষয়গুলো রয়েছে, অর্থাৎ মানে সাংসারিক জীবন বা দাম্পত্য জীবনের সাথে সংশ্লিষ্ট যে বিষয়গুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে স্বামীর নির্দেশনা অথবা স্বামীর বক্তব্য অনুসরণ করা এটি সঙ্গত হলে, হারাম না হলে সম্পূর্ণরূপে বাধ্যতামূলক ওয়াজিব। হারাম না হলে কথা বলছি, কারণ হারাম কোনো কাজের জন্য যদি স্বামী সেখানে জোর করে, হ্যাঁ হারাম বিষয় আছে এবং এবং এই মানে বর্তমান প্রেক্ষাপটে এগুলো খুব চর্চা হচ্ছে, ইঙ্গিত দিয়েছি জি
জৈবিক জীবনেও হারাম বিষয় আছে এবং সংসার পরিচালনার ক্ষেত্রে, ডিভাইস পরিচালনার ক্ষেত্রেও অনেক হারাম বিষয় চলে এসছে।
জি হারাম বিষয় চলে আসে জি। এজন্য এখানে খুব স্পষ্ট করে বলতেছি যে হারাম বিষয় অনেক বর্তমানে বাধ্য করা হচ্ছে এবং স্বামী বাধ্য করতেছেন, এটি হারাম, স্বামীর জন্যও জায়েজ নেই, স্ত্রীর জন্যও জায়েজ নেই, সেটা খেয়াল রাখতে হবে। তাহলে প্রথম পয়েন্ট আমরা বললাম যেটা, সেটা হচ্ছে আর নেকাহ হুমাই তালাক বেহ, মানে সাংসারিক জীবন, দাম্পত্য জীবনের সাথে সংশ্লিষ্ট যে সমস্ত বিষয়গুলো আছে বৈধ সেগুলো।
স্বাভাবিক যেটা সঙ্গত বৈধ বৈধ বিষয়,
দ্বিতীয় যে বিষয়টি সেটাও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে স্পষ্ট করেছেন, সেটা হচ্ছে মানে তার স্বামীর ঘরের সাথে সম্পৃক্ত যে বিষয়গুলো রয়েছে, ঘরের সংরক্ষণ, রক্ষণাবেক্ষণ, সম্পদ ইত্যাদির ক্ষেত্রে মানে যত আমানত রয়েছে সবগুলো এটা স্ত্রীর কাছে আমানত হিসেবে থাকবে এবং সেগুলো সংরক্ষণ করা হ্যাঁ সংরক্ষণ করা স্ত্রীর জন্য ওয়াজিব, বাধ্যতামূলক।
সম্পদ, একটা গুরু দায়িত্ব।
মানে এটা কারণ এই সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ওয়াল মারআতু মাসউলাতুন আন বাইতি যাওজিহা, আর স্বামী এই বিষয় সম্পর্কে, স্ত্রী এই বিষয় সম্পর্কে আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসিত হবে। মানে তার স্বামীর যে ঘর আছে, ঘরের মানে প্রয়োজনীয় যে বিষয়গুলোর আমানত তাকে দেওয়া হয়েছে, হেফাজতের সংরক্ষণের দায়িত্ব দেওয়া হয়েছে, সেগুলো যদি সে আদায় না করে থাকে তাহলে সে জিজ্ঞাসিত হবে। তাই এই দুটি বিষয় বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে, অপরিহার্য করা হয়েছে। আরেকটি বিষয় সেটি গুরুত্ব দেওয়া হয়েছে কিন্তু বাধ্যতামূলক করা হয়নি, সেটা হলো মানে স্বামীর অনুমতি, মানে স্ত্রী স্বামীর ঘর থেকে বের হওয়ার ক্ষেত্রে অথবা কোথাও যাওয়ার ক্ষেত্রে মানে স্ত্রীর জন্য স্বামীর অনুমতি নেওয়া, এটা স্বামীর আনুগত্যের মধ্যে অন্তর্ভুক্ত কিনা, অধিকাংশ ওলামায়ে কেরামের বক্তব্য হচ্ছে হ্যাঁ, এটি স্বামীর আনুগত্যের মধ্যে অন্তর্ভুক্ত এবং স্বামীর অনুমতি নিয়েই তিনি স্বামীর ঘর থেকে বের হবেন। স্বামীর অনুমতি নিয়েই, সেটা চাকরির জন্য হোক, সেটা আত্মীয়ের দেখার জন্য হোক, সেলাতুর রাহিমের জন্য হোক, অথবা বাজারের জন্য হোক, যেই কোনো কাজের জন্য হোক না কেন স্বামীর অনুমতি নেওয়া নিয়ে বের হতে হবে। স্বামীর অনুমতি। শুধু একটি মাসআলার মধ্যে আমার জানা মতে আলেমরা দ্বিমত পোষণ করেছেন, সেটা হচ্ছে যে ফরজ ইবাদত যদি স্বামী ফরজ ইবাদত করতে তাকে অনুমতি না দেয়, সেই ক্ষেত্রে তার জন্য জায়েজ রয়েছে স্বামীর অনুমতি না নিয়ে তিনি ফরজ ইবাদতে যেতে পারবেন। যেমন তার উপর হজ ফরজ হয়েছে, এখন স্বামী গড়িমসি করছেন, স্বামী অনুমতি দেন না, দিচ্ছেন না, সেই ক্ষেত্রে তিনি হজ যেতে পারবেন, স্বামী অনুমতি না দিলেও তিনি যেতে পারবেন, যেহেতু তার উপর এটা ফরজ আল্লাহর পক্ষ থেকে। এক্ষেত্রে স্বামীর গড়িমসি করার মানে কোনো সুযোগ নেই, এই গড়িমসি করতে পারবেন না তিনি। আর
আপনার কাছ থেকে অবগত হচ্ছিলাম অনুমতি প্রসঙ্গে।
জি হ্যাঁ, অনুমতি প্রসঙ্গে আরেকটি মাসআলা যেটি আলেমদের মত পার্থক্য রয়েছে, কিন্তু অধিকাংশ ওলামায়ে কেরাম বলেছেন যে না, সেক্ষেত্রে অনুমতি লাগবে না। সেটা হচ্ছে যে যদি স্ত্রী জামাতে অংশগ্রহণ করার জন্য মসজিদে আসতে চায় আর স্বামী স্ত্রীকে অনুমতি দিতে দিতে নারাজ, এই ক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা হচ্ছে লা তামনাউ আমা আল্লাহি মাসাজিদ আল্লাহ, যে আল্লাহর বান্দিদেরকে আল্লাহর মসজিদ সমূহ থেকে বাধা দিতে পারবে না। এজন্য মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বর্ণিত riwayat থেকে সাব্যস্ত হয়েছে, অধিকাংশ আহলে তাহকিক মাকে ওলামায়ে কেরাম বলেছেন যে স্বামীর এক ক্ষেত্রে বাধা দেওয়াটি সঙ্গত নয়, সেটা হচ্ছে যদি কোনো কারণে স্ত্রী জামাতে অংশগ্রহণ করতে চায় মসজিদে গিয়ে, সেক্ষেত্রে বাধা দেওয়ার তার মানে বৈধতা নেই। সেক্ষেত্রে যদি স্ত্রী অনুমতি নাও নেয় তাহলে স্ত্রী জামাতে যেতে পারবে। এর জন্য দলিল হিসেবে আমরা পাই ওমরুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী আতেকা বিনতে যায়েদ আতেকা বিনতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহার, তিনি জামাতে অংশগ্রহণ করতেন, কিন্তু ওমরুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মাঝে মধ্যে তাকে মানে তার নারাজির কথা প্রকাশ করতেন, বিভিন্নভাবে নারাজির কথা প্রকাশ করতেন। যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাধা দিতে নিষেধ করেছেন, বাধা দিতে পারতেন না, কিন্তু মানে মৌখিক বা এটাকে বচনে আচরণ আচরণে মানে এটা প্রকাশ করতেন, ইঙ্গিতে ইঙ্গিতে বুঝাতেন যে তিনি এটা পছন্দ করছেন না,
ইঙ্গিতে বুঝিয়ে দিতেন, কিন্তু হাদিসের কারণে বাধা দেননি।
হাদিসের কারণে বাধা দিতে পারেননি। এই দুটি মাসালার পরে আরেকটি হচ্ছে যে এছাড়া সৌজন্য সাক্ষাতের জন্য, মানে আত্মীয়দের সাক্ষাতের জন্য, বিশেষ করে পিতামাতার সাক্ষাতের জন্য বা ভাই বোন এদের সাক্ষাতের জন্য তিনি বের হওয়ার ক্ষেত্রে উত্তম হচ্ছে স্বামীর অনুমতি নেওয়া। কিন্তু পিতামাতার সাক্ষাৎ এবং এই আত্মীয়দের মানে নিকটাত্মীয়দের সাক্ষাতের বিষয়টি অধিকাংশ ওলামায়ে কেরাম বলেছেন যদি স্বামী এক্ষেত্রে গড়িমসি করে স্বামী অবশ্যই গুনাহগার হবেন। কারণ হচ্ছে তার হ্যাঁ মানে এক্ষেত্রে তার উচিত হচ্ছে যেটা, সেটা হলো তার স্ত্রীকে এক্ষেত্রে সহযোগিতা করা।
মা হাসপাতালে অসুস্থ, কি করবেন?
আর এটি যেহেতু তার আত্মীয়তার সম্পর্কের সাথে সম্পৃক্ত একটি বিষয়, আর আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার বিষয়টি তার জন্য ওয়াজিব, স্বামীর জন্য ওয়াজিব।
মা হাসপাতালে অসুস্থ, এখন সন্তান হিসেবে মেয়ে মাকে দেখবেন না, মা মারা যাচ্ছেন, যাবেন না।
সুতরাং সুতরাং এক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ এক্ষেত্রে
সেক্ষেত্রে যদি আপনার স্বামী বাধা দেন, অপছন্দ করেন, সেটা কি ইসলামের দৃষ্টিতে বা মানবিক দিক থেকে এটা কিভাবে দেখা হবে?
হ্যাঁ না এক্ষেত্রে তার জন্য উচিত হচ্ছে যেটা সেটা হলো তাকে সহযোগিতা করা, তাকে সহযোগিতা করা, অনুমতি দিয়ে সহযোগিতা করা।
শুধু অনুমতি না, সহযোগিতা করা,
কিন্তু যে আচরণটুকু তিনি মানে দেখিয়েছেন সেটা মূলত সঠিক আচরণ নয়। তিনি সহযোগিতা তো করেনি নেই, বরং তিনি মানে অনুমতি দিতেও মানে গড়িমসি করেছেন, অপছন্দ করেছেন।
অপছন্দ অপছন্দ করেন
এই কাজটি তার শুদ্ধ হয়নি।
এবং স্বামীর আচরণে তার পরিবার আহত হয়েছে, তার মা কষ্ট পেয়েছেন,
এটা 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 স্বামীর মানে আনুগত্যের মধ্যে মানে এইভাবে মূলত ইসলামী শরীয়ত বাধ্যতামূলক করেনি। যেখানে স্বামীর সহযোগিতা করার প্রয়োজন রয়েছে সেখানে স্বামী সহযোগিতা করবেন। কিন্তু আপনি মানে উল্লেখ করেছেন যে আমি আমার আত্মীয় স্বজন বাপের বাড়িতে যেতে আমাকে বাধা দেওয়া হচ্ছে, না, এটি হক পরিপন্থী। স্বামীর উপর স্ত্রীর যে সমস্ত হক ওলামায়ে কেরাম উল্লেখ করেছেন এবং যে হকটি মূলত মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, তার মধ্যে এটি একটি হক, সেটা হলো তিনি তার ফ্যামিলির জিয়ারত করবেন। জিয়ারত বলতে বোঝাচ্ছি মানে তাদের সাথে দেখা সাক্ষাৎ করবেন, দেখাশোনা করবেন, হ্যাঁ, যাওয়া আসা করা, জিয়ারত আরবিতে বলা হয় তাকে জিয়ারত, জিয়ারত অর্থ আবার কবর জিয়ারত বুঝতে চলবে না, জিয়ারত হচ্ছে মানে দেখাশোনা করা, তাদের সাথে সাক্ষাৎ করা, এই হকটুকু আদায় করবেন স্ত্রীর, এটি আনুগত্যের মধ্যে অন্তর্ভুক্ত।
মা বাবার সাথে দেখা সাক্ষাৎ করা, বাড়িতে যাওয়া আসা করা
এবং স্বামীকে খেয়াল রাখতে হবে যে যেখানে সহযোগিতা করা দরকার সেখানে সহযোগিতা করাটাও মূলত এটা হকের মধ্যে অন্তর্ভুক্ত হবে।
না করলে তো আনন্দ আনুগত্যের ক্ষেত্রে তো একটা বিচ্ছিন্নতা সৃষ্টি হয়ে যাবে
আপনি আপনি যেই মানে বড় মানে বক্তব্য দিয়েছেন, সবগুলো বক্তব্যের মুদ্রা কথা যেটা আমি বুঝতে পেরেছি সেটা হচ্ছে এখানে মানে স্বামী যথাসম্ভব চেষ্টা করতেছে যেটা, সেটা হলো কোনো না কোনো কারণে আপনার উপর সংক্ষুব্ধ, আর সেই মানে এটাকে সংক্ষুব্ধতা সংক্ষুব্ধতাটাকে তিনি বহিঃপ্রকাশ করছেন যত বেশি আপনার উপর মানে কঠিন করা যায়, আপনার উপর যত বেশি কঠিন করা যায়, চাপ সৃষ্টি করা যায়, মানে এই কাজটি আসলে তিনি ভুল কাজ করেছেন।
এবং নিয়ন্ত্রণ করার খবরদারি খবরদারির মাধ্যমে
islam এভাবে এত না, islam এভাবে তাকে কঠিন হতে বলেননি বলেনি, বরং islam সহজ এবং উদারতা এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়।
যার যত ক্ষমতা তার তো তত সদয় হতে হয়।
বরং এখানে স্বামী স্ত্রীর সম্পর্কের মূল ভিত্তি হচ্ছে ভালোবাসা এবং সম্প্রীতি। এমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে বলে ওয়াজালা ওয়াজালা বাইনাহুম রাহমাতাও ওয়া মাওয়াদ্দা, এটা হচ্ছে রহমত এবং মাওয়াদ্দা, দয়া এবং সম্প্রীতি, এই দুইটার উপর ভিত্তি করে আছে। সুতরাং সেখানে যদি রহমত নাই থাকে, সেখানে যদি সম্প্রীতি নাই থাকে, তাহলে এই ভালোবাসা বা এই সম্পর্ক শক্তিশালী হবে না, সম্পর্ক টিকবে না।
এই চিঠিতে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করা হয়েছে।
জি
আমাদের বোন উনি চাকুরিজীবী, ওনার উপার্জন আছে, কিন্তু সে উপার্জনের টাকা বা উপার্জনের উপহার এই মহিলা বাবা মাকে দেওয়াটা উনি পছন্দ করেন না এবং এই মহিলার নিজ এলাকায় দান সৎকার করবেন সেটাও পছন্দ করেন না।
জি
এখন স্ত্রীর স্ত্রীর উপার্জনের টাকার ব্যবহার বিধি সম্পর্কে ইসলামের বক্তব্য কি?
এখানে স্ত্রীকে যদি তিনি অনুমতি দেন মানে চাকরি করার জন্য, সেক্ষেত্রে স্ত্রী চাকরি করলে স্ত্রীর টাকা স্ত্রীর মালিকানা সাব্যস্ত হবে এবং এই টাকা তিনি যাকে খুশি তাকে দিতে পারবেন।
অনুমতির মাধ্যমে তো চাকরি করছে, কিন্তু ওই
তিনি তার মা বাপকে দিতে পারবেন, তিনি তার আত্মীয় স্বজনদেরকে দিতে পারবেন, তিনি তিনি যেখানে খুশি সেখানে দান দান সদকা করতে পারবেন।
দান সৎকার এলাকায় করতে পারবেন না,
এক্ষেত্রে স্বামী শুধুমাত্র কামুস্তাশার পরামর্শদাতা হিসেবে, মানে স্বামী যদি কোনো পরামর্শ দিতে চান, স্বামী যদি কোনো পরামর্শ দিতে চান পরামর্শ দিতে পারবেন, তবে স্ত্রীর জন্য ওয়াজিব নয় তার পরামর্শ গ্রহণ করা, বাধ্যতামূলক নয়।
উত্তম ব্যবহারের জন্য।
স্ত্রী মানে স্বাধীনভাবে তার টাকা তিনি খরচ করতে পারবেন, এটা তার জন্য জায়েজ রয়েছে, যেহেতু তাকে চাকরির জন্য অনুমতি দিয়েছেন। কিন্তু যদি চাকরির অনুমতি তিনি না দেন তাহলে সেটা মানে তার জন্য জায়েজ আছে, স্বামীর জন্য জায়েজ আছে। স্বামী তাকে চাকরির অনুমতি না দিলে তিনি চাকরি করতে পারবেন না, কারণ স্বামীর অনুমতি ছাড়া চাকরি করা জায়েজ নেই তার জন্য।
আরেকটি বিষয় উনি শেষে উল্লেখ করেছেন, স্বামী কি আল্লাহর বিরুদ্ধ ছাড়া স্ত্রীর উপরে যে কোনো হুকুম করতে পারবেন? এবং স্ত্রী কি তা মানতে বাধ্য?
না, এটা আমরা উত্তর প্রথমেই দিয়ে দিয়েছি, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের বিরুদ্ধাচরণ, অবাধ্যতায় কোনো ধরনের আনুগত্য স্বামীর নেই, প্রশ্নই আসে না।
আর স্ত্রীর কোন ক্ষেত্রে আর স্বামীর কোন ক্ষেত্রে স্বামীর কোন ক্ষেত্রে আনুগত্য করবে সেটা তো সুনির্দিষ্ট আছে, কোন কোন ক্ষেত্রে।
হ্যাঁ, প্রথমেই আমরা বলে দিয়েছি। জি
ইসলামে যে সদয় সহানুভূতির বার্তাগুলো আছে সেগুলো স্বামী স্ত্রীর উভয়কে বোধহয় স্মরণ করা প্রয়োজন। আরেকটি চিঠি আমাদের হাতে এখন, তিনিও নাম প্রকাশে অনিচ্ছুক, তবে আম্বর খান সিলেট থেকে এই চিঠিটি পাঠানো হয়েছে। এটা পাঠিয়েছেন দিনী ভাই, আগেরটি ছিল বোনের, এখনও সে দাম্পত্য জীবন সম্পর্কে প্রশ্ন লিখেছেন।
জি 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 হ্যাঁ, একই প্রশ্ন। জি,
হ্যাঁ, আমি আগেরটি বোনের, এখন ভাইয়ের।
আচ্ছা জি,
আমি আপনাদের ইসলাম অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা নিয়মিত শ্রোতা। আমার পারিবারিক বিষয়ে কিছু প্রশ্ন জানা খুবই প্রয়োজন। এক, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে প্রায় বিতর্ক হয় যে স্ত্রী প্রায়শই ওর আত্মীয় বাপের বাসায় যেতে চায়। আমি কোনো সময় যদি বলি এভাবে ঘন ঘন যাওয়া আসা করলে তো বাচ্চাদের এবং আমার বিভিন্ন সমস্যা হয়, সে বলে কেন? আল্লাহ বলেছেন বাবা মাতাদের দেখাশোনা খোঁজখবর করা সন্তানের ফরজ দায়িত্ব, এখানে ছেলে মেয়েদের দায়িত্ব পৃথক করা হয়নি। তাই ছেলে যদি যে কোনো সময় বাবা মাকে দেখতে এবং সাহায্য করতে পারে তাহলে মেয়েদের দোষ কী? আমি যদি বলি ছেলেদের তো স্ত্রীর কাছ থেকে অনুমতি নেওয়াটা জরুরি নয়, সে বলে আমি তো তোমাকে বলে যাচ্ছি, এটাই তো যথেষ্ট, আবার অনুমতি কিসের? আমার বলা বা জানানোই যথেষ্ট। এখন আমার প্রশ্ন হলো, অনুমতি বলতে শরীয়তের দৃষ্টিতে কি বোঝায়? শুধু বলা না মতামত নেওয়া?
ধন্যবাদ। আগের প্রশ্নের মধ্যে কিছু উত্তর মোটামুটি চলে এসেছে। এখানে তিনি আসলে তিনি যেটা আসলে বলেছেন সেটা শুদ্ধ নয়।
সময় কম,
ছেলে এবং মেয়েদের মধ্যে পার্থক্য করা হয়নি, একথা শুদ্ধ নয়, পার্থক্য করা হয়েছে। ছেলেদের মানে যেই মানে কর্তৃত্ব রয়েছে, মেয়েদের কর্তৃত্ব ততটুকু নেই। কারণ মেয়েদেরকে অন্যের আনুগত্য, অন্যের হক, মানে সন্তান সন্ততির হক, এগুলোর সাথে সম্পৃক্ত করে দেওয়া হয়েছে। সুতরাং এত হক আদায় করার পরে তার জন্য মানে পিতামাতার হক, তারপরে আত্মীয় স্বজনের হক, সেগুলো এত দিক তার মেনটেন করা সম্ভব নয়। তার জন্য বিল ইস্তেতা, মানে তার সাধ্যে যতটুকু কুলায় ততটুকু তাকে অনুমোদন দেওয়া হয়েছে। সে সাধ্যে ক্ষমতায় যতটুকু কুলাবে ততটুকু অনুমোদন দেওয়া রয়েছে। পিতামাতার জন্য সে করবে, কিন্তু মানে তার সাধ্য অনুযায়ী করবে। আত্মীয় স্বজনদের জন্য করবে, কিন্তু তার সাধ্য অনুযায়ী করবে। সেক্ষেত্রে তার উপর ওয়াজিব হকগুলো যেগুলো আছে সেগুলো প্রথমে তিনি কী করবেন, আদায় করবেন। এক্ষেত্রে অনুমতির বিষয়টি শুধু আপনি উল্লেখ করেছেন না, অনুমতি শুধুমাত্র বললো আর চলে গেলেন, তাহলে এভাবে প্রতিদিন যদি চলে যায়, না, এভাবে প্রতিদিন চলে যায়, তাহলে এটা তিনি স্বামীর যে আনুগত্য রয়েছে এই আনুগত্যের পরিপন্থী কাজ করেছেন।
মানে ড্যাম কেয়ার ভাবটা থাকতে পারবে না।
স্বামীর আনুগত্য, হ্যাঁ হ্যাঁ ছেলেদের হক নষ্ট হচ্ছে এবং স্বামীর হক নষ্ট হচ্ছে।
বলছে যে ঘন ঘন যাওয়া, এটা ছেলেমেয়ের ক্ষতি হচ্ছে, আমার ক্ষতি হচ্ছে, লালন পালনে দেখাশোনার,
সুতরাং স্বামীর হক নষ্ট করে, ছেলেদের হক নষ্ট করে আপনি যদি আরেকটা হককে কি করতে চান, এস্টাবলিশ করতে চান, সেটা শুদ্ধ হবে না।
তাহলে এখানে কি ভারসাম্য প্রতিষ্ঠা করতে হবে,
বরং এখানে হ্যাঁ ভারসাম্য রক্ষা করতে হবে। মাঝে মধ্যে যান এবং স্বামীকে বলে অনুমতি নিয়ে যান, স্বামী থেকে অনুমতি নিয়ে যান, এটা আপনার জন্য জায়েজ হবে। আর খেয়াল রাখবেন যে স্বামীকে ডোম কেয়ার করার বিষয়টি কিন্তু ইসলামী শরীয়তের মধ্যে ইসলামী শরীয়তের মধ্যে মোটেও জায়েজ নেই।
অবজ্ঞা করার কোনো সুযোগ নেই।
কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে প্রবেশের সাথে এটাকে কন্ডিশন করে দিয়েছেন, আনুগত্যের বিষয়টিকে সংযুক্ত করে দিয়েছেন। সুতরাং এটি একটা গুরুত্বপূর্ণ শর্ত যেটা স্ত্রীকে অবশ্যই বুঝতে হবে, পালন করতে হবে এবং এদিকে খেয়াল রাখতে হবে।
তো আজকে আমাদের এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অশেষ ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম এনটিভি আয়োজিত এবং লাভ হেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন W W W dot N T V B D dot com. এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। শেষের প্রশ্নগুলো দাম্পত্য জীবন সম্পর্কে। এখানে অহং চলে আসলে, কর্তৃত্ববাদ চলে আসলে বোধহয় সংসারে চির বা ফাটল দেখা দিতে পারে। জানতে হবে প্রথমেই স্বামীর অধিকার কি, কর্তব্য কি, স্ত্রীর অধিকার কি, কর্তব্য কি। ইসলাম সুসমঞ্জস অধিকারের ভিত্তিতে, কর্তৃত্বের ভিত্তিতে সংসারকে সুন্দরভাবে গড়ে তোলার সুযোগ দিয়েছে। আসুন তা আমরা জানি এবং মানি। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, একশো দুই কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। আপনারা ইমেলও করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা at N T V B D dot com. প্রিয় দর্শক, মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।